লিভার আমাদের দেহের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। এই লিভার যখন রোগাক্রান্ত হয়ে যায় তখন কিন্তু সুস্থভাবে বেঁচে থাকা কঠিন হয়ে যায়। আজ আমরা আলোচনা করব যে কিভাবে লিভারকে সুস্থ রাখা যায়। প্রথমেই যেটি বলতে হয় যে আমাদের যখন আমরা খাবো, খাবার এবং পানীয় এটি যেন নিরাপদ এবং বিশুদ্ধ হয় সেদিকে আমাদের মনোযোগ দিতে হবে। যেমন এখন গরমকাল চলছে, আমরা এই গরমে আক্রান্ত হয়ে অনেকে রাস্তাঘাটে যেসব খোলা শরবত, ঠান্ডা পানীয়, লেবুর শরবত বিক্রি করে আমরা খেয়ে ফেলি। স্কুল কলেজের বাচ্চারা স্কুলের সামনে যে চটপটি ফুচকা বিক্রি হয় সেগুলো খায়, কিন্তু এগুলো যে পানি দিয়ে তৈরি হয় সেগুলো কতটুকু হাইজেনিক বা নিরাপদ আমরা সে খবর রাখি না। হ্যাঁ, এই ধরনের পানিতেই কিন্তু হেপাটাইটিস এ বা ই এর মতো ভাইরাসগুলো থাকে এবং এগুলো খেয়ে কিন্তু আমরা অনেকেই এই দুই ভাইরাসজনিত হেপাটাইটিস হয়ে জন্ডিসে আক্রান্ত হই। সুতরাং আমাদের এই ধরনের খাবার থেকে বিরত থাকতে হবে। এরপরে যেটি আসে যে রক্তের মাধ্যমে যে ভাইরাসগুলো ঢুকে, আমরা একজনের সিরিঞ্জ, নিডল, ব্লেড এগুলো আমরা কখনো ব্যবহার করব না, এমনকি টুথব্রাশ, নেইল কাটার এগুলোও না, কেননা এগুলোর মাধ্যমে আমাদের কিন্তু হেপাটাইটিস বি বা সি এর মতো মারাত্মক ভাইরাসগুলো আমাদের শরীরে সংক্রমিত হতে পারে। সুতরাং এ ব্যাপারে আমাদেরকে সাবধান থাকতে হবে। এছাড়া হেপাটাইটিস বির বিরুদ্ধে কিন্তু হাইলি ইফেক্টিভ একটি ভ্যাকসিন আছে। এই ভ্যাকসিনটি আমাদের প্রত্যেকের নিয়ে নিতে হবে। তবে হ্যাঁ, ভ্যাকসিনটি নেওয়ার আগে অবশ্যই আমাদের ব্লাড টেস্ট করে দেখতে হবে যে HBsAg blood টেস্টটি করতে হবে যে আমি অলরেডি হেপাটাইটিস বিতে আক্রান্ত কিনা। কেননা যদি আমি অলরেডি আক্রান্ত হয়ে যাই তাহলে এই ভ্যাকসিন বা টিকা নিয়ে কোনো লাভ নেই। সুতরাং এটি যখন নেগেটিভ হবে তখন আমি এই টিকাটি নিয়ে নিব, ফলে আমি হেপাটাইটিস বি থেকে সুরক্ষিত থাকব। এক্ষেত্রে জেনে রাখা উচিত যে হেপাটাইটিস সি এর কিন্তু কোনো টিকা এখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি। এরপর আসি যেটি বর্তমানে কমন রোগ, ফ্যাটি লিভার। এই ফ্যাটি লিভার প্রতিরোধ করার জন্য আমাদের অবশ্যই একটি স্বাস্থ্যকর লাইফস্টাইল মেনটেন করতে হবে। আমরা যারা অতিরিক্ত স্থূলতায় ভুগছি, উচ্চতা অনুযায়ী যতটুকু আইডিয়াল ওজন থাকা উচিত তার চেয়ে যখন বেশি হয় তখন কিন্তু আমরা এই ওভারওয়েট এবং স্থূলতায় ভুগি, যার ফলে ফ্যাটি লিভার আমরা আক্রান্ত হই। এই ফ্যাটি লিভার দীর্ঘদিন যখন থাকে তখন এক ধরনের প্রদাহ তৈরি করে লিভারে, যেটিকে আমরা বলি ন্যাশ, এবং সেটিও যখন দীর্ঘদিন চলতে থাকে তখন কেউ কেউ লিভার সিরোসিসের মতো মারাত্মক রোগে কিন্তু আক্রান্ত হয়ে যেতে পারে। সুতরাং যারা আমরা স্থূলতায় ভুগছি তাদের প্রত্যেককে আমাদের ওজন কমাতে হবে এবং ওজন কমানোর যে দুটি মেইন সূত্র সেটি হচ্ছে যে ডায়েট রেস্ট্রিকশন, অর্থাৎ কার্বোহাইড্রেট জাতীয় ফাস্ট ফুড যেগুলো আমরা খাই, অতিরিক্ত ভাত, অতিরিক্ত মিষ্টি জাতীয় যেসব খাবার, এগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। নাম্বার 2 হচ্ছে যে আমাদের কায়িক পরিশ্রম বাড়াতে হবে। দিনের একটি নির্দিষ্ট সময় 30 থেকে 40 মিনিট আমাদেরকে প্রতিদিন জোরে হাঁটতে হবে, দৌড়াতে হবে, কিংবা যে কোনো ধরনের ব্যায়াম বা জিমে আমাদের সময় কাটিয়ে এই স্থূলতাকে আমাদেরকে দূর করতে হবে। এছাড়া স্বাস্থ্যকর খাবারের কথা আগেই বললাম, এর ফলে কিন্তু আমরা এভাবে ফ্যাটি লিভারকে দূর করতে পারি। এবং এই ফ্যাটি লিভারকে বর্তমানে বলা হচ্ছে যে আগামী নেক্সট ডিকেড এই ফ্যাটি লিভার মহামারীর মতো আমাদের সবাইকে আক্রান্ত করবে। সুতরাং এখনই সময় এটি প্রতিরোধ করার।
লিভারের ক্রনিক ডিজিজ হওয়ার আরেকটি কারণ হচ্ছে যখন তখন বিভিন্ন ধরনের ঔষধ আমরা যখন চিকিৎসকের পরামর্শ ছাড়া খাই, সেগুলো কিন্তু কখনো কখনো আমাদের লিভারের প্রদাহ তৈরি করে, লিভারের বিভিন্ন ক্রনিক ডিজিজ তৈরি করতে পারে। সুতরাং যে কোনো ওষুধ খাওয়ার আগে আমাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মোটা দাগে এই উপদেশগুলো যদি আমরা মেনে চলি, আমরা মনে রাখি, তাহলে কিন্তু আমরা লিভারের অনেক রোগ থেকে বেঁচে থাকতে পারবো। সবসময় সবুজ শাকসবজি এবং তাজা ফলমূল এগুলো খাওয়ার অভ্যাস করতে হবে, কেননা এগুলোতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের লিভারের অনেক রোগকে কিন্তু প্রতিরোধ করে, কিংবা লিভারের কোনো রোগে আক্রান্ত হলেও সেটির জটিলতাও এই অ্যান্টিঅক্সিডেন্ট কমিয়ে। আজ এ পর্যন্তই, আবারও অন্য কখনো অন্য কোনো বিষয়ে কথা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।